আসসালামু আলাইকুম, Tanusa's cuisine আজকের পর্বে আপনাদের জন্য থাকছে কদবেলের আচার। তার জন্য প্রথমেই তিনটি পাকা বেল নিয়ে নিচ্ছি। অবশ্যই পাকা বেল নিতে হবে, কাঁচা বেলে এই আচার হবে না। বেলগুলি ফাটিয়ে ভিতরের অংশ বের করে নিচ্ছি। এই আচার খুবই সুস্বাদু, ভিন্ন স্বাদের। অনেকেই হয়তো কদবেলের আচারের সাথে পরিচিত নন, একবার বানিয়ে খেয়ে দেখুন, আচার প্রেমীদের খুবই ভালো লাগবে। একটি বাটিতে বেলগুলি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এক চামচ লবণ, দুই চামচ পাঁচ ফোড়ন ও তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। বেলটা কি পরিমাণ টক বা মিষ্টি সেই পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। এতে আমি পাঁচ ছয়টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঝাল যদি বেশি খান বাড়িয়েও দিতে পারেন, কমও দিতে পারেন। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ঝালটা দিয়ে দিবেন। এখন মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটি কড়াইয়ে দেড় কাপ পরিমাণ সরিষার তেল গরম করে নিচ্ছি। কদবেলের আচার তৈরিতে সরিষার তেল পরিমাণে বেশি লাগে। তেলটা গরম হয়ে এসেছে, এই পর্যায়ে বেলের মিশ্রণটি তেলে দিয়ে দিব। অনবরত নাড়াচাড়া করতে হবে, নয়তো তলানিতে লেগে যাবে। যতক্ষণ না পর্যন্ত আচারটি হচ্ছে অনবরত নেড়ে যেতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে তেলটি আচার শুষে নিয়েছে। পাঁচ থেকে সাত মিনিট জাল করার পর আপনারা আচারটা টেস্ট করে নেবেন। যদি মনে হয় লবণ বা চিনি দিতে হবে আপনারা একটু দিয়ে নেবেন। আচারটা যখন হয়ে যাবে দেখবেন কড়াইতে তেল উঠে এসেছে। আচারটা ঠান্ডা হয়ে এলে আরও সুন্দর একটি কালচে রং ধারণ করে। দেখতেই পাচ্ছেন আচারটা কি সুন্দর দেখাচ্ছে, খেতেও খুব মজার। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।